ওই যে ভাই আইসা পড়ছে। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনার জন্য একটা রয়্যাল এনফিল্ড সাজায় রাখা হয়েছে, কি ভাল লাগে বলেন? নাকি 250 দেখবেন, 250 সিসি?
এমন একটা মোটরসাইকেল আজকে কিনবো যেটার হেডলাইটের দামই প্রায় 25,000 টাকা। অবাক হয়ে লাভ নাই ভাই, আজকে একজন শৌখিন মানুষের জন্য শৌখিন মোটরসাইকেল কিনবো। বাজেট নিয়ে কোনো চিন্তা নাই। যে গাড়িটা আজকে কিনবো সেটার নতুন দামই হচ্ছে 3 লাখ টাকার উপরে, কিন্তু যে ভাই আজকে এই গাড়িটা কিনতে আসছে সে সেকেন্ড হ্যান্ড হিসেবেই নিবে, তবে চাইলে সে নতুনটাও নিতে পারে। হ্যাঁ, আজকে একটা Yamaha FZX bike নিব, যেটার বর্তমান নতুন বাজার মূল্য প্রায় 3,09,000 টাকা। আর আমার সাবস্ক্রাইবার ভাইদেরকে এখন পর্যন্ত দামি যে কয়টা বাইক কিনে দিয়েছি তার মধ্যে এটা একটা। তো সবসময় আপনাদেরকে দামি বাইকগুলোর ভিডিও দেখানো হয় না, কিন্তু আমার সব ধরনের বাইকই টুকটাক কিনা লাগে প্রতিদিনই। চলেন এই গাড়িটার বিষয়ে আপনাদের কিছু কথা বলবো। তার আগে আমরা আরেকটা শোরুমে গিয়ে সেম গাড়িটাই দেখবো। যদিও এই বাইকটার সন্ধান আমি এই ভাইকে নিজেই দিছিলাম, কারণ গত ভিডিওতে আপনারা দেখছেন যে একটা সুজুকি gixxer monotone আমি কিনছিলাম, সেই জিক্সার দেখার জন্য এই শোরুমটাতে আমি আসছিলাম। আর আসার পরে এই বাইকটা আমার নজরে পড়ছিল। আর যে ভাই আজকে মোটরসাইকেলটা কিনতে আসছে সে আমাকে আগের থেকেই বলে রাখছিল যে ভাই কখনো যদি আপনার নজরে এই মোটরসাইকেলটা পড়ে তাহলে আমাকে একটু জানাবেন, আমি সাথে সাথে চলে আসবো, এক মুহূর্ত দেরি করবো না। যে কথা সেই কাজ, ভাইকে জানাই দিছিলাম, ভাই চলে আসছে।
ভাইয়া কেউ আছেন? এটা কি রেজিস্টার্ড ভাই?
হ্যাঁ, 2 বছর পেপার করা আছে।
আপডেট আছে কতদিন?
26-এর আপনার 5-6 মাস এরকম।
ও, কত কি বিক্রি এটা?
আস্কিং হচ্ছে 2,60,000 টাকা।
দেখবেন দামটা একটু বেশি হয়ে যায় না ভাই?
সিবিইউ বাইক তো ভাইয়া।
যতই হোক স্টিকার বা কস্টেপ লাগানো ছিল মনে হয়। 54 সিরিয়াল। রিমের এই অবস্থা কেন? আপনার একটা লোক দেন, আমি একটু গাড়িটা চালাই দেখি। আর যদি বলেন যে একলা চালানোর সুযোগ আছে, ওইটা আরো ভালো হয়। 8705 কিলোমিটার আছে মিটারে। যেহেতু শোরুমের বাইক, এই মিটারের দিকে ফোকাস করা যাবে না, সেটা যত নাম করা শোরুমে হোক। আর তাছাড়া সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় কোনো গাড়ির মিটারের দিকে তাকানোটা উচিত না, এটা বোকামি এক প্রকার। গাড়ির বাহ্যিক কন্ডিশন, ইঞ্জিনের পারফরমেন্স যতটুকু সম্ভব হয় গাড়ির ভিতরে ঢুকা চেক করে যদি গাড়ি ভালো হয় সেক্ষেত্রে নিলে পরে সেটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। মিটারে কত কিলো আছে এটা দেখে আসলে গাড়ির কন্ডিশন বোঝার সুযোগ নাই। অনেক সময় আছে 20,000, 30,000 কিলোমিটার, 40,000 কিলোমিটার চলছে একটা গাড়ি, কিন্তু ইঞ্জিন এবং বডি খুবই ভালো অবস্থায় আছে। আবার অনেক সময় আছে যে 5-10 হাজার কিলোমিটারে ইঞ্জিন টেঞ্জিন ডাউন দিয়ে ফেলা লাগে। Yamaha FZX এই গাড়িটার মডেল অনেকে চিনেন, যারা চিনেন না তাদেরকে বললাম। এই গাড়িটা হচ্ছে 3,05,000 টাকা সম্ভবত ব্র্যান্ড নিউ প্রাইস। আর এটা রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের। এই অবস্থাতে এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,60,000 টাকা। সম্ভবত 23-এর মডেল এই গাড়িটা, 24-এরও হইতে পারে, তবে খুব বেশি পসিবিলিটি হচ্ছে 23-এর মডেল। 23-এর মডেল অনুযায়ী 2,60,000 টাকা রেজিস্ট্রেশন সহ একটু ওভার প্রাইস, কারণ নতুন নিতে চাইলে হয়তো বা 3,20,000-22,000 টাকার ভিতরে এই গাড়িটা নেওয়া সম্ভব, রেজিস্ট্রেশন সহ একদম ব্র্যান্ড নিউ। খুব বেশি একটা ডিফারেন্স হয় না, ওইখানে 40 আর এখানে 20, মোটামুটি 60,000 টাকার ডিফারেন্স। 60,000 টাকার ডিফারেন্সের জন্য 8,700 কিলোমিটার চলা এই গাড়িটা কি নেওয়া ঠিক হবে? অবশ্যই ঠিক হবে, কারণ গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে তাহলে আপনার 60,000 টাকা বেঁচে গেল ভাই। আর যদি আপনি নিউ কিনতে যান 60,000 টাকা আপনার পকেট থেকে যাবে। সো এটা আপনার একটু চিন্তা করতেই হবে, আপনার পকেটে যদি টাকা না থাকে, টাকা যদি কম থাকে তাহলে তো আপনার বিকল্প চিন্তা করতেই হবে। তবে এটার একটা ভাবসাব আছে অন্যরকম, পুরো একটা রয়্যাল রয়্যাল একটা ভাবসাব। যাই হোক চলেন, গাড়ি এমনিতে ভালোই আছে, কন্ডিশন খুবই ভালো আছে। বাকিটা একটু ঘাইটা ঘুইটা দেখি আর ফাইনাল বাজেটটা আসলে কত করতে হবে। যে ভাই আজকে আসছে উনি প্রবাসী লোক তো, ওনার এই গাড়িটার উপর একটু দুর্বলতা আছে, তাই অন্য কোনো কিছু চয়েস হচ্ছে না আপাতত। দেখি কি করা যায়। এই যে গাড়ি ঠিক আছে, ভালো গাড়ি ভালোই, কিন্তু দামটা হ্যাঁ
গাড়ি এটা থেকে ফ্রেশ, কিন্তু আমাদের ওইটা ওই গাড়িটা ফ্রেশ, এটা থেকে
এটার থেকে ওইটার নতুনের মতো আর কি।
আমরা ওইটাই নিয়ে গিয়ে আর একটা দুইটা গাড়ি দেখেন,
ভাইয়া এই যে চাবিটা কত মডেল পাইছেন?
আপনি 23ই ধরে রাখেন।
তাহলে কি করবেন, দেখবেন আরো? তাহলে ভাই আরেকটা গাড়ি আমাদের দেখার আছে, ওইটা একটু দেখি, না হইলে আপনার এখানে আবার আসা হবে ইনশাল্লাহ। গাড়িটা বাইরে আছে ভাইয়া,
ওই গাড়িটা আমার কাছে ফ্রেশ লাগছে। আবার 10 বছরের কাগজ আছে, এই কম ধরলে না 10,000 15,000 টাকা কম করবো। আর ওই ভদ্রলোক কথা আপনি বলছেন 60,000 টাকা ফাইনাল করে দিয়েছে, কিন্তু আমরা 10,000 টাকা তো কম করে নিতে পারি।
এটা দিবে নাকি শিওর না, তবে 60 বইলা দিছে আমারে লাস্ট। ভাইয়া এই গাড়িটা একটু চালায় দেখতে চাই।
সিটে মনে কভার লাগাইছে।
কভার করা। এটা রিম টিম দেখেন চকচকা, কোনো দাগ নেই, খোলা হয় না এখনো। যাবা সাথে যাবা ভাই? তাহলে চালায় দেখে আসি। বইও আমার ধরে বইও। এখন কি চাও তুমি, কি চাও আমি গাড়িটা লয়ে যাই?
তো আপনার ইচ্ছা দিলে তো ভালো। নিলে আর কি, মানে আপনার এত বদনাম হইব না এটাই।
এখন কি 50-এ দিব না তোমার উস্তাদে?
মনে হয় না।
একটু হ্যান্ডেলটা ছাইরা দিতে হবে বুঝছো। দিলাম ছাইরা। আসো না বইয়া পিছে, আসো আসো পিছে আসো।
আমি আর
তাহলে ওস্তাদের লগে কথা কই নাকি? গাড়ি বাইরেই থাক। ভাল লাগে ভাই গাড়ি, আপনার জায়গা জমি আমি নিয়ে যাই না, এটা আপনার ভাগ্য। টাকা যতটি দিছি গাড়ির সাথে আপনার জায়গা জমি হিসাবে নিয়ে যাওয়া দরকার আমার।
দিয়ে দিব।
তো আসলে আবার আপনাদের
চাবি এটা একদম নতুন।
1 লাখ টাকা মনে হয় আপনার অ্যাকাউন্টে।
আর এটা এই দেখেন হালকা দাগ হইছে এখনো, গোল্ডেন কালারের যে ইয়েটা আসে নাই এখনো। কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এর চেয়ে ভালো কিছু তো আসলে পাইলাম না, খুঁজলাম তো, এতটা রানিং গাড়ি না তো, এর জন্য আসলে অপশন তো আসলেই কম। দেখি আপনার আইফোনটা,
মেনশন দিয়ে ছাড়বো না।
হ্যাঁ দেখি আইফোনটা দিয়ে একটা ছবি তুলে রাখি। আমার ফেসবুকে যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বুঝছো, ওইটার ভিতরে এই ছবিগুলো পাঠাই দিও। এই যে দেখেন ভাই, চাকার দাগ আছে এখনো, দেখেন এই যে,
অরিজিনাল ব্লু কালার আছে একটু একটু।
টায়ার একদম নতুনের মতোই। এই যে ডিস্কগুলো একদম সমান, কালার কোনো জায়গায় ফেড হয় নাই, কালার একদম মনে করেন যে অরিজিনালটাই আছে, কোনো জায়গায় যে আপনার ঘষা মশা খায় হালকা হয়েছে কালার এমনও না। মিটারের উপরে পলি লাগানো আছে। ভাই তাকান তো একটু ওইদিকে, হাসি হাসি, সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ
কেমন আছে অনেক।
মাশাল্লাহ মাশাল্লাহ। চালান না একটু, চালান না, আপনি না চালানো পর্যন্ত তো আমার ভালো লাগতেছে না। হ্যাঁ সুইচ দেওয়াই আছে, খালি সেলফে দেন। চালান, বিসমিল্লাহ। হবে হবে, হাত পাকা নাই তো। কিরকম লাগলো?
ভালো লাগছে, কিন্তু আমার একটু সময় লাগবে আর কি। আর হঠাৎ করে নিলে দু একবার চালালে এরকম।
চালাই দিতে পারবেন না? চালাই দিতে পারবেন না?
এখন চলছে, চলবে এইভাবে,
হ্যাঁ
এইভাবে চালাই দিব।
আচ্ছা ধাক্কা মারে আর কি, তাই না?
ঠিক হয়ে যাবে এটা।
ওই একটু নার্ভাস তো।
তো ঠিক আছে, ভালো থেকে না, কষ্ট দিলাম আপনারা।
না ঠিক আছে, হ্যাঁ সাবধানে যান ভাই, খুব আস্তে আস্তে। ঠিক আছে। এতক্ষণ ওইটা চালায় আমারটাই এখন চালাইতে মানে কেমন জানি লাগতেছে, সিটিং পজিশনটা, ফুটরেস্টটা মানে কেমন জানি একটু উল্টা উল্টা লাগতেছে। হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া, মাত্র বাইরে বিদায় দিলাম মিরপুর থেকে আর কি, গাড়ি কিনা। মিরপুর 13-তে আছি, বিআরটি এর সামনে। আপনি কি দেখবেন আজকে গাড়ি? ওইটা তো সেল হয়ে গেছে, আপনি না না করলেন 10 তারিখের পরে। এখন কি আসতে বলেন? না আসলে বললে আসবো, আপনি বললে। আচ্ছা মোহাম্মদপুর কোথায়? ওই বসিলার দিকে যায় যে ওই মোড়টা, বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো আজকে মোটামুটি তাড়াতাড়ি কিন্তু এই গাড়ির কাজকাম শেষ হয়ে গেছে, 5:40 বাজে এখন। যে ভাই গাড়িটা নিল খুবই অত্যন্ত ভদ্র একটা মানুষ, খুবই ভালো একজন মানুষ, অমায়িক একজন মানুষ আসলে। আপনারা হয়তো কথাবার্তা যতটুকু দেখছেন শুনছেন এতটুকুই বুঝতে পারছেন। আর আমি তো তার সাথে আজকে সারাদিন রইলাম, ওনার চয়েস মতো একটা গাড়ি আলহামদুলিল্লাহ কিনে দিতে পারছি আমি মনে করি, আর উনি যথেষ্ট পরিমাণ খুশি আছে। 2,53,500 টাকার বিনিময়ে আমরা এই yamaha FZX গাড়িটা নিলাম, 2024 সালের মডেল। গাড়ি কন্ডিশন সম্পর্কে আপনাদেরকে বলছি এবং গাড়ি তো আপনারা দেখছেনই ভিডিওতে, তো দেখার পরে গাড়ির বর্তমান প্রাইস এবং সবকিছু বিবেচনা করে আপনাদের কি মতামত? গাড়িটাকে কিনে ঠকা হইলো না ঠিক আছে দামটা, জিতার দরকার নেই, আমার কথা হচ্ছে না ঠকলেই হয়। যদি মনে হয় যে ঠকছি সেটা কমেন্টে নির্দ্বিধায় বলে দিয়েন, কোনো রকম সমস্যা নাই, তাহলে আমারও একটা অভিজ্ঞতা হবে, কারণ আমি মনে করি আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে আমার। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন যদি ভালো লাগে, কমেন্টে জানাবেন আপনার মন্তব্য, পারলে শেয়ারও করে দিবেন। একইভাবে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। Allah Hafez, আসসালামু আলাইকুম।